গাইস আমাদের সামনে কিন্তু HYPER 69 দের ফুল টিম। তো এদিকে কিন্তু গেছে আমি একটা প্লেয়ারকে ইজিলি কিন্তু দেশও লাগাই দিই। তো এদিকে আরেকটা প্লেয়ার কিন্তু গেছে মোটামুটি পিক দিয়ে দিয়েছিল, আমি কিন্তু গেছে এটাকে দেশও লাগাই দিই। আমার টিমমেট কিন্তু গেছে একটা প্লেয়ারকে ডাউনও করে ফেলে। তো আমি কিন্তু গেছে এখন সবাইকে বলে দিই যে এখনই রাশ করেন, এই টিমটাকে ওয়াইপ আউট করার টাইম এসে পড়ছে। তো আমি কিন্তু গেছে আস্তে ধীরে দিক থেকে একটা গ্রেনেড কুক করি আর ইজিলি কিন্তু গেছে একদম পারফেক্ট একটা গ্রেনেড মেরে দিই। রিফাত এদিক থেকে কিন্তু HYPER 69 কে ডাউন করে ক্লিয়ার করে দেয়। তো এদিকে কিন্তু গেছে আরেকটা প্লেয়ার ভিতরে, তো আমি কিন্তু গেছে এটাকে ডাউন করি। আর এসবি শিহাব ভাই কিন্তু গেছে আমার কাছে মরে গেল।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কিছুদিন আগে কিন্তু গেছে আমরা ৮০০০ টাকার একটা টুর্নামেন্টে খেলতে যাই। তো দেখতে পারতেছেন এই টুর্নামেন্টে আমাদের অপোনেন্টে কারা আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনারা যারা টুর্নামেন্টের ভিডিও দেখেন তারা কিন্তু গেছে জানেন যে আসলে হাইপার ভাই কে। তো হাইপার ভাই কিন্তু সবাইকে টুর্নামেন্টে মেরে মেরে ভিডিও আপলোড করে। তো আজকে আমি ভাবলাম যে তাকেই মেরে ভিডিও আপলোড করবো। আর হ্যাঁ গেছে এটা কিন্তু গেম, তো এদিকে কাউকে হেড দিবেন না, কারণ হাইপার ভাই কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। তো আমার সাথে কিন্তু তার মাঝে মাঝে কথাবার্তা হয়। আর এই টুর্নামেন্টের পয়েন্ট টেবিল আপনারা দেখতে পারতেছেন আমরা দুই ম্যাচের ভিতরে কিন্তু 31 কিলের সাথে কিন্তু আছি টপ 1-এ। এমন আমরা কি খেলা দিলাম এই টুর্নামেন্টে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। প্লেন লাইন আসার পরপরই কিন্তু গেছে আমরা এদিকে ক্লকটারের দিকে ল্যান্ডিং করে ফেলি। আর অনেকদিন ধরে আপনারা আমাকে বলতেছিলেন যে ফাহিম ভাই আপনাদের স্পোর্টস টিম থেকে কারা কারা খেলে। সো সর্বপ্রথম প্লেয়ারটা কিন্তু গেছে হলো gg ফাহিম। মানে আমি আমার কথাটা আগে বলে নি, তো আমি কিন্তু গেছে আমার স্পোর্টস টিমের একটা আইজিএল, মানে যেটাকে বলা হয় ইনগেম লিডার, টিম ম্যানেজমেন্ট বা টিমকে সঠিকভাবে লিড করার দায়িত্ব কিন্তু আমার। তাছাড়া আমি কিন্তু গেছে আমার স্পোর্টস টিমের একটা স্নাইপার প্লেয়ার। আপনারা জানেন যে এডাব্লিউএম যে গানটা, এটার কত রকমের অ্যাচিভমেন্ট আমার নামে আছে। তারপরে হলো কিন্তু জিএফজি রায়ান, তো সে কিন্তু গেছে রাশ করে এক দুইটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে। তো তারপরে হলো কিন্তু জিএফজি ব্লেড। তো ব্লেডের যদি কথা বলি সে কিন্তু বর্তমানে বাংলাদেশের ভিতরে একটা শ্রেষ্ঠ রাশার। এরপরে হলো কিন্তু জিএফজি রিফাত, তো সে কিন্তু গেছে আমাদের টিমের একটা রাশার, সাপোর্টার, গ্রেনেডার, এক কথায় কিন্তু সে একটা অলরাউন্ডার, তাকে আপনি যাই দিবেন সে কিন্তু গেছে খেলে দিবে। এদিকে ক্লক টাওয়ারে ল্যান্ডিং করার পর পরে কিন্তু গেছে দেখি যে আমার একটা টিমমেট কিন্তু গেছে ডাউন হয়ে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো আমি কিন্তু গেছে একটু ওয়েট করতেছিলাম, তো হঠাৎ করে দেখি যে একটা প্লেয়ার কিন্তু গেছে ওই ক্লক টাওয়ারের এদিক থেকে কিন্তু গেছে আমাদের এদিকে রাশ করতে আসার, এদিকে বাসার উপরে কিন্তু গেছে একটা প্লেয়ার উঠেও যায়। দেখতে পারতেছেন ডবল ভেক্টর। কোনো মতে আমি এই প্লেয়ারটাকে ডাউন করি, আর এই প্লেয়ারটাকে ডাউন করার সাথে সাথে কিন্তু গেছে ওর আরো বাকি টিমমেটরাও কিন্তু গেছে এসে পড়ে দিকে। ডাউন ওয়ালা প্লেয়ারটাকে ক্লিয়ার করে কিন্তু গেছে আমি দেখি যে আরেকটা প্লেয়ার কিন্তু গেছে এদিকে আসে। তো আমি কিন্তু গেছে এটাকে ম্যাক 10 এর অনলি রেড নাম্বার মেরে কিন্তু গেছে ডাউন করে দিই, আর ডাউন করে কিন্তু গেছে ফটাফট এই প্লেয়ারটাকে কিন্তু গেছে ক্লিয়ার করে দিই। এই স্কোয়াডে দুইটা প্লেয়ারকে কিন্তু গেছে আমি মেরে দিছিলাম, কিন্তু হ্যাঁ এদিকে আরেকটা প্লেয়ার কিন্তু গেছে আমার উপরে রাশ করার চেষ্টা করতেছিল। তো আমি এদিকে একটা ওয়াল লাগে যাতে এই প্লেয়ারটা আসতে না পারে। দেখতে পারতেছেন ও কিন্তু গেছে ডবল ভেক্টর নিয়ে আমার উপরে রাশ করার চেষ্টা করতেছিল, কিন্তু এত সহজে তো না। এদিকে আমি ফাটাফাট কিন্তু গেছে গুলালটা ফাটাই দিই, আর গুলালটা ফাটাই আমি যখনই গেছে বের হই এই প্লেয়ারটা আমার সাথে সাথে যখনই বের হয় আমার টিমমেটটা কিন্তু গেছে দূর থেকে এই প্লেয়ারটাকে কিন্তু গেছে ওয়াইপ আউট করে দেয়। এদিকে ছিল কিন্তু লাস্টের প্লেয়ারটা কিন্তু মাকড়সা মেরে পালা যায়,
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
পালাতে পালাতে মৃত্যুর মুখে যায়, মানে ব্লেডের মুখে যায়, কিন্তু আমি লং থেকে এই প্লেয়ারটাকে ওয়াইপ আউট করে দিই। এভাবে গেছে আমি এই টিমের তিনটা প্লেয়ারকে ওয়াইপ আউট করে দিই, আর আমার টিমমেটের একটা প্লেয়ারকে মারে পুরোপুরি টিমই কিন্তু গেছে এদিকে ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে গেছে আমরা সবাই কিন্তু একটু ভালো মতো লুট করে ফেলি। তো লুট করার পরে কিন্তু গেছে আমরা এদিকে রওনা দিই কিন্তু বিমা শক্তির দিকে। তো বিমা শক্তির দিকে এদিকে আসার পরে কিন্তু গেছে কাটুলিস্টার নিচের দিক দিয়ে কিন্তু গেছে ফায়ারের সাউন্ড পাই। ওই সময় গেছে আমি আমার টিমমেট সবাইকে কিন্তু গেছে ইনফর্ম করে দিই যে নিচে কিন্তু গেছে এনিমি আছে, সবাই একসাথে আসেন, এই টিমটাকে ওয়াইপ আউট করে ফেলি। আমি এদিকে কিন্তু গেছে ফটাফট লেফট সাইড থেকে কিন্তু গেছে একটা রোটেশন নেই। তো রোটেশন নেওয়ার পরে কিন্তু গেছে দেখি যে একটা প্লেয়ার বোকার মতো দাঁড়ায় দাঁড়ায় মেডিকেট মারতেছে। তো আমি কিন্তু ইজিলি এই প্লেয়ারটাকে কিন্তু ওয়াইপ আউট করে ফেলি। এই প্লেয়ারটাকে মারার পরপরই কিন্তু আমি বুঝে গেছিলাম যে এদিকে আরো অনেক এনিমি আছে। তো এদিকে লং থেকে একটা প্লেয়ার কিন্তু স্নাইপার দিয়ে আমাকে একটা শট লাগায়, কিন্তু আমি ইজিলি কিন্তু পুরোপুরি এদের টিমকে ওয়াইপ আউট করে ফেলি। এই টিমটাকে ওয়াইপ আউট করার পরে কিন্তু আমার হয়েছে 5 কিল, আর আমার প্রত্যেকটা টিমমেটের কিন্তু মোটামুটি 2 থেকে 3টা কিল ছিল। মোটামুটি কিন্তু অনেক ভালো একটা কিল পয়েন্ট আমাদের হয়ে গেছিল। তো এখন আমাদের জাস্ট লাগতো কিন্তু এই গেমটা ভুইয়া। সো আমরা হাইপারদের স্কোয়াডকে মেরে ভুয়া করতে পারলাম না কিনা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বাকি ভিডিও শুরুতে আপনারা দেখতে পারছেন। বাকি ভুয়া করতে পারলাম না কিনা জানতে হলে দেখেন, ঠিক আছে। আর এদিকে কিন্তু আমি পেয়ে যাই ডবল AWM, এখন তো খেলা হবে।
খেলা হবে।
এরপরে লঞ্চ পিক মেরে কিন্তু গেছে উড়তে উড়তে জোনের ভিতরে আসি। তো এদিকে আসার পরে কিন্তু গেছে দেখি যে লেফটের দিক দিয়ে কিন্তু গেছে একটা এনিমি আমাদেরকে ভাগ্য ভালো কিন্তু গেছে ও ফায়ার করেনি, মানে ভয় পেয়ে গেছিল, কারণ আমরা চারজনই কিন্তু গেছে একসাথে। ও যদি এদিকে আসতো তাহলে কিন্তু গেছে ওর বক্স বানাতে আমাদের টাইম লাগতো না। তো এদিকে আমি একটু সামনের দিকে আসি, আর ওই সময় দেখি যে সামনে কিন্তু গেছে একটা প্লেয়ার কাকে জানি দাঁড়া দাঁড়া মারতেছে, তাও আবার ওপেন ফিল্ডে। আমি কিন্তু গেছে ইজিলি দুইটা শট লাগে কিন্তু গেছে এই প্লেয়ারটাকে ডাউন করে দিই, আর ডাউন করে ফাটাফাট ক্লিয়ার করে দিই। এই প্লেয়ারটাকে মারার পরে কিন্তু গেছে দেখতে পাই যে লাস্টের প্লেয়ারটা ও কিন্তু গেছে একদমই ভয় পালাবার ট্রাই করে, কিন্তু আমাদের টিমমেটরা কিন্তু গেছে খুবই বাজেভাবে কিন্তু গেছে সেটাকে মেরে দেয়। তো আমরা কিন্তু গেছে এই টিমটাকে ওয়াইপ আউট করে দিই। তো এরপরে কিন্তু গেছে আমরা অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম যে আসলে হাইপাররা কই। তো পরে আমরা কিন্তু গেছে একটু এদিকে কভার নেই, তো তখন দেখি যে এই যে গ্যাস পাম্পটা আছে না লাল, তো এটার পিছনে কিন্তু গেছে আপনাদের হাইপার ভাই। পরে আমি হাইপারের দেশও লাগাই, পরে ওদের টিমের আরেকটা প্লেয়ারকে কিন্তু গেছে দেশও লাগাই দিই। তো এখন কিন্তু পুশ করার সময় আমি সবাইকে বলে দিয়েছিলাম যে দুইটা প্লেয়ার দেশও আছে, আমার টিমমেট একটাকে ডাউনও করে দিছে। তো এরপরে দেখি যে আমার টিমমেটরা কিন্তু পুরোপুরি বোমা হামলা করতেছিল। তো আমিও কিন্তু গেছে এদিকে একটা স্কাইলার মেরে কিন্তু গেছে একটা ঠিক মতো গ্রেনেড মেরে দিই। তো এই গ্রেনেডে কিন্তু গেছে 198 একটা ড্যামেজ পড়ে। রিফাত এদিকে হাইপারকে মেরে দেয়। তো আমি কিন্তু গেছে এদিকে লাভ দিয়ে কিন্তু এসবি শিহাবকে ডাউন করে ফেলি। তো এদিকে আরেকটা যে লাস্টের প্লেয়ারটা মানে এসবি মাহফুজ, তো মাহফুজকে কিন্তু গেছে রায়ানি মেরে দেয়। আর হাইপারদের ফুল টিমই কিন্তু গেছে এদিকে আমরা করে ফেলি ওয়াইপ আউট।
जलवा है हमारा यहाँ।
তো এদিকে আমার এবং আমার টিমমেটদের কিন্তু অনেক ভালো একটা পজিশন ছিল, আমরা কিন্তু গেছে এই ম্যাচটা ইজি ভুয়া করতে পারবো। তো এখন দেখা যাক আমরা ভুয়া করতে পারি না কিনা। তো আমার অলরেডি কিন্তু 7 কিল হয়ে গেছে, এখনো কিন্তু গেছে আমাদেরকে ছাড়া 10টা এনিমি অ্যালাইভ আছে। এখন আমি আমার টিমমেটদের বলে দিছিলাম যে এখন কিন্তু কেউ ডাউন দেন না, কারণ এই ম্যাচটা যেমনি হোক ভুয়া করতে হবে। তো এদিকে আমি একটা প্লেয়ারকে ইজিলি কিন্তু গেছে ডাউন করে ফেলি। তো এদিকে আরেকটা প্লেয়ার ছিল, আমি কিন্তু গেছে ওটাকে দেশও লাগে, কিন্তু দেখেন ওই যে একটা বট এনিমি কিন্তু গেছে দুইটা কিলই চুরি করে ফেলে।
रुक तेरे को बताते।
এদিকে গেস কিছুই করার ছিল না, কারণ ওই একটা কিল কিন্তু গেস ভাগ্যে ছিল না। বাকি এদিকে কিন্তু গেস হঠাৎ করে আমি শুনতে পাই যে একটা প্লেয়ার কিন্তু আমার আশেপাশে এসে পড়ে, মানে আমাদের স্কোয়াডের আশেপাশে এসে পড়ে। এরপরে গেছে আমি কিন্তু ফাটাফাট আমার টিমমেটদের বলেই দিই যে একটা প্লেয়ার কিন্তু আমাদের বাসার আশেপাশে আছে। তো আমার টিমমেটের মাথার উপরে কিন্তু গেছে ওই সময় আমি এনিমির পায়ের ছাপ দেখতে পাই। তো দেখতে পারতেছেন এই প্লেয়ারটা আমাদের চারজনের একদমই মাঝখানে ঢুকে যায়। এখন কিলে যদি নিজের পায়ে হেঁটে হেঁটে আসে তাহলে আর কি বলি। তো আমি কিন্তু গেছে একটা এটা শট লাগে কিন্তু এদের টিম ওয়াইপ আউট করে ফেলি। লাস্টের প্লেয়ারগুলো কিন্তু গেছে ওই যে ব্রিজের নিচে ছিল, তো আমি কিন্তু গেছে একটা প্লেয়ারকে 150 লাগে, আরেকটা প্লেয়ারকে কিন্তু গেছে দিক থেকে 120 লাগে, কিন্তু এরা পুরোপুরি ব্রিজের নিচে কিন্তু বসেছিল। এদিকে আমি স্কোপ করে রাখছিলাম, মানে যখন এরা বের হবে তখনই কিন্তু গেছে দিব একটা শট লাগায়, কিন্তু গেছে এরা এত ক্যাম্পারের ক্যাম্পার একটু কিন্তু গেছে পিকও দেয় না। কিন্তু ওই যে একটা না একটা প্লেয়ার তো ভুল করবি, তো একটা প্লেয়ার কিন্তু গেছে এদিকে ভুল করে, ভুল করে কিন্তু গেছে আমাদের স্কোয়াডের উপরে একদমই ডাইরেক্ট রাশ করে, তো একে আমরা ওয়াইপ আউট করে দিই। আর লাস্টের যে প্লেয়ারগুলো তো ওগুলাকে কিন্তু গেছে আমার টিমমেটের এদিকে ওয়াইপ আউট করে ফেলে। তো এই ম্যাচটা কিন্তু গেছে আমাদের হয়ে যায় বুয়া বুয়া বুয়া। এরপর আবার শুরু হয় কিন্তু গেছে পরগেটরি ম্যাপের গেম। তো ওই গেমে হাইপার ভাইরা কিন্তু গেছে অনেক আগেই মরে যায়, আর আমরা কিন্তু গেছে টপ 3 পজিশনের সাথে কিন্তু মোটামুটি 13 কিল করি। এই ম্যাচে আমরা করি 18 কিল, আর আমি একাই কিন্তু 8 কিল করে ফেলছিলাম। কিন্তু পিসির কিছু বট প্লেয়ার যারা কিনা ম্যাক্রো ইউজ করে এডাব্লিউএম চালায় নিজেকে হিরো ভাবে, আপনারা তাদেরকে সাপোর্ট করেন। বেশি গেম না খেলেও সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ডান করলাম। কিভাবে জানতে হলে এখন এই ভিডিওটাতে ক্লিক করেন, দেখো সেই ভিডিওটাতেই। আল্লাহ হাফেজ।